এই মলটা না খুব বদমাশ, সারাদিন পায়ের উপর পা তুলে আরাম খাবে আর আমাকে দিয়ে কাজ করাবে। হ্যাঁ, আমি কি মানুষ না বাদর? আমাকে সারাদিন আঙুলের উপর নাচায়। এনে মলি ধর, এটা খা, কি আমাকে উদ্ধার কর, সারাদিন আমাকে যা খাটাস তুই। এ বন্ধু আয় মদ খাবো। আমাদের ভিজিয়ে দিল। চা এ বৌদি যা এখান থেকে, অপদার্থের দল, সারাদিন আমার বরটাকে নষ্ট করার জন্য আসে। এ মলি শোন না, আমি না বাইরে যাওয়ার জন্য তিনটে শর্ত শুনতে রাজি, বল কি করতে হবে। ঠিক আছে চল। শোন, প্রথম শর্ত, তোকে এই দড়িটার উপরে হাঁটতে হবে। এই ব্যাপার, এ তো আমার দু পায়ের পাতার কাজ। দেখ আমি কি করি, সারাদিন তুই যা জোকারের মতো কাজ করাস আমাকে দিয়ে, এটা তো একটা জোকারেরই কাজ। দেখ না আমি কি করে করে ফেলি। এই আর একটু, হ্যাঁ, দেখ মলি কমপ্লিট। তুই বল দ্বিতীয় শর্ত তোর। শোন আমার দ্বিতীয় শর্তটা, এটা আমি যা করছি তোকে তাই করতে হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর দ্বিতীয় পার্টের জন্য কমেন্ট করো।